দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে?
মনিরুল ভাই আইছে ভোলা থেকে, এক বছর পর আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর পর আসিল, আবার কেনাকাটা চলছে একবার এক বছর।
এক বছর পর পর দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখবো। তাহলে ওইটা কত দাম দিলেন? ওইটা কত চাইছে উনি?
পঁচাত্তর বলছিলাম, এই তো পঁচাশি আছে।
পঁচাশি চাইছে। আরে
একশো গরু দেবো এক
কত বলেছেন এটা? কত চাইছে উনি?
উনি পঁচাত্তরে বাড়ি দেয়,
পঁচাত্তরের বাড়ি দেয়,
আমি বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর। হম, দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। সরস সরস সরস।
না ভাই বেশি আছে, পুরো ষাট দিয়ে যা, আটান্ন দাম। এখন দেখ
দেখছিলাম আমরা এখানে চমৎকার একটি বাচ্চা, গেটআপের পর টাকা। হুম, এটা মাল ভালো আছে, একশো নিয়ে নাও।
ভাতা কিনে আছে, দেখি ভাতা কিনে আছে।
হ্যাঁ, দেখছিলাম আমরা এখানে দামাদামি চলছে।
কত বলছেন জাহাঙ্গীর ভাই?
এটা ডাইরেক্ট দেখে দেন, এটা আর এইটা বলছিলাম
এইটা এটা কত বলছেন? কত কত চাইছে ভাই? কত চাইছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এইটা আর এইটা
কত আর কোনো কথা নেই, তুই তুই করু তোর জন্য খালি ভালোবাসার জন্য। কি এত এমন কোনো মায়ের লাভ আছে? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, হবে না এটা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
তিয়াত্তর, হ্যাঁ আশি।
কত চাইছে? আশি। দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা।
তুই যে দাম করবি একবার একটা গরুটা পাঁচ হাজার দাম করবো, একবার পাঁচ হাজার দাম
আর তিন হাজার যা ভাই, মুখ চিপ রেটে কিনবে লাগবে, এটা হলো বড় কথা।
হবে না ভাই, দাম হবে না।
কত বলছেন? কত কত?
তেষট্টি।
তেষট্টি।
আরো দাম আছে ভাই, দাম এখনো কিছু হয় নাই, দাম আরো আছে।
দাম আরো আছে।
হ্যাঁ দু ভাই দেখছো দুবু কেন দাগ আছে নাকি?
তুই গরুটা ভালো করে দেখ, দেখে তারপর দামটা কর। না না, কোনো খুদ নাই, বাচ্চার খুদ নাই, গরুর নাবি দেখ না।
দুবু সাড়ে তিন চার কত
হবে না ভাই, আট হাজার।
দেবু? তোর জমাটা কিছুটা হলে বিশ্বাস করে নিস আমি, গরু আর কেন তো বিশ্বাস করে না।
এই গরু একবার পাঁচ হাজার দাম করবে, তাও দেয়নি।
আচ্ছা সাড়ে চার যা, পাঁচশো টাকা কর যা, কোনো কথা বলি না যা। হেই তুই তো মুসলমানই নয়, তুই তো কথাটা বিশ্বাস করবি না। ছাড় দে, ছাড় দে দেবু না। হ্যাঁ জবান বিশ্বাস দেবু,
না না, কাটা খাবো।
জবান বিশ্বাস।
আচ্ছা জাহাঙ্গীর ভাই কয়টা হয়েছে এ পর্যন্ত?
কয় একটা হয়েছে।
আচ্ছা চলো না একটু দেখি।
আচ্ছা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম একটা হাট সেরা গরুগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই।
তাহলে টোটাল কটা হলো জাহাঙ্গীর ভাই?
পাঁচটা।
কার জন্য কিনলেন?
মনিরুল ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ এক বছর পর আবারও আমাদের সেই আমবাড়ী হাটে জাহাঙ্গীর ভাইয়ের কাছে, তো কেমন সহযোগিতা করলো আমাদের জাহাঙ্গীর ভাই?
জাহাঙ্গীর ভাইয়ের কথা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি, যদি ভালো না হইতো আমি তো দ্বিতীয়বার আসতাম না।
হ্যাঁ, আজকে একটু বলেন। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার দ্বিতীয়বার হ্যাঁ,
আমি কিন্তু দ্বিতীয়বার আসছি, এবং শুধু আমি না, আমাদের ভোলারও অনেকেই আসছে জাহাঙ্গীর ভাইয়ের কাছে, প্রত্যেকেই ভালো গরু পাইছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকে ঘরে বলে পাইছে। উনি তো আসলে মূলত ব্যবসায়িক, ওনার কালেকশনগুলো আসলে মূলত আমার কাছেও ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কালেকশন করে উনি।
ব্যবসার জন্য যে জিনিসটা দরকার, আপনাকে নিজে আসতে হবে।
জি
হ্যাঁ, নিজে আইসা
জি জি জি, আচ্ছা
নিজে আইসা গরু সংগ্রহ করতে হবে, নিজে এসে সংগ্রহ করতে হবে, নিজে না আসলে হবে না, হবে না।
আচ্ছা, নিজে আসে সংগ্রহ করতে। আচ্ছা আচ্ছা, নিজে আস না আসলে হবে না।
আর একটা জিনিস হলো,
হেলে যতটুকু লাগে আমি করব।
আচ্ছা
জাহাঙ্গীর ভাই আপনাকে হেল্প করবে, জাহাঙ্গীর ভাই আপনাকে হেল্প করবে এরকম হেল্প যে যতটুকু পারে টাকা কমায়া দিতে চেষ্টা করবে, কারণ আপনি তো এই এলাকার গরুর দাম জানেন না, আপনি গরু চিনেন, বাট গরুর দামটা কত হবে এটা একবার বাংলাদেশের একটা সীমান্তবর্তী এলাকা, আমরা হইলাম দক্ষিণবঙ্গের, আর এটা হইলো বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বশেষ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা
এখানে গরুর দামটা আমরা জানি না। জাহাঙ্গীর ভাই এটাই করে যাতে আমরা একটু সস্তায় পাই আর জাহাঙ্গীর ভাই একটু ভালো বলি, এটাই লোকটা চায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি সন্তুষ্ট।
আর আর আমরাও এরকম, আমরাও ভালো বলি। আর একটা জিনিস হলো না, সবচাইতে বড় হইলো কি, এখানে অনেক দূরে তো মানুষ ভয়ে আসতে চায় না, টাকা পয়সা নিয়ে আসতে চায় না।
আচ্ছা আচ্ছা
যেমন আমি কালকে ট্রেন থেকে কালকে আমি রাত্র নয়টায় উঠছি খুলনা স্টেশন থেকে, আমি নামছি রাত্র সাড়ে চারটা পৌনে পাঁচটায় নামছি।
আচ্ছা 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 আচ্ছা
তো পৌনে পাঁচটাতে এখানে অন্ধকার, অনেকগুলো টাকা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
তো এ মানুষ এখানে তো নতুন মানুষ ভয় পায়, আমরাও ভয় পাই।
আচ্ছা আচ্ছা
সেই হিসেবে জাহাঙ্গীর ভাই সেই জিনিসটা আমাদেরকে প্রোটেক্ট করে। এই হ্যাঁ, নিজে আসছে নিজেই।
আচ্ছা আচ্ছা, প্রোটেক্ট করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য
কিন্তু গরুর কেনার ব্যাপারে আমি মনে করি পার্সোনালি যদি কেউ আসে তাহলে সে নিজে আসতে হবে, দেখতে হবে, পছন্দ করতে হবে, গরুর বুঝে তারপরে কিনতে হবে।
আচ্ছা জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
গরু কিনছি মাত্র পাঁচটা, আরো কিনবো।
আরো কিনবেন? আচ্ছা, একটু দোয়া করে দেন জাহাঙ্গীর ভাইয়ের জন্য।
না না, আমি এমনিই দোয়া করি, এমনিই দোয়া করি, লোক ভালো এই জন্যই দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি কেমন দামে কিনলে সে তথ্যগুলো একটু আমাদের দিবেন। এই যে হাট সেরা মালটা কিনছেন, এটা কত?
চৌরাশি,
চৌরাশি হাজার, সেরা মানের সেরা গরু, চৌরাশি হাজার।
চৌরানব্বই পাবে না, পাবে না।
চৌরানব্বইও পাবে না। আচ্ছা, এই এই পাশেরটা কত হলো?
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। হ্যাঁ, ছিয়াত্তর হাজার। দর্শক শুনছিলেন ছিয়াত্তর। এই পাশেরটা কত হলো?
বাহাত্তর,
বাহাত্তর। দর্শক শুনছিলেন বাহাত্তর। এই পাশেরটা
তিরাশি,
তিরাশি, তিরাশি। এটা কত হলো?
সপ্তআশি, আট সাত সপ্তআশি।
সপ্তআশি, আট সাত সপ্তআশি। তাহলে পাঁচটা আজকে কালেকশন, আরও পাঁচটা অন্য হাট থেকে কিনবেন।
আজকে পাঁচটা নিলাম অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
আর ভাই প্রত্যেক বছরে আসবে আর নিয়ে যাবে, আমার হাত দিয়ে খামারটা তৈরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম কালেকশন যদি আরও কারো লাগে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আমার সবসময় zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
অবশ্যই। আর আমার কাছে ভাই লোকেরা কিন্তু আসে কেন, আমার মজা ওরা পেয়েছে, এই কারণে আমার কাছে।
আচ্ছা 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।